পিতা মাতাদের কিছু দোষ ত্রুটি আছে, আছে না নেই? আছে, অনেক দোষ ত্রুটি। এক নম্বর দোষ, দুই চোখে দু রকম বিচার করে অনেক আব্বা মা, করে না? জমি জায়গা ভাগ করার সময় দেখবেন ছোট বেটাকে দু শতক বেশি করে দিয়েছে। তা আর ভাইগুলো জিজ্ঞেস করছে কি ব্যাপার ওকে দু শতক বেশি দিয়ে দিলে? তখন বলছে না ওর কাছেই তো খাচ্ছি, তোরা তো কেউ খেতে টেতে কম দিস, তোর বউ ঝগড়া করে, ওই জন্য ওকে দু শতক বেশি করে দিয়েছি, ও মরণ পর্যন্ত দেখবে। এই তোমার আর তিনটে বেটা তোমাকে যে দেখে না, এর জন্য ও আল্লাহর কাছে জবাবদিহিতায় বসবে, ও আল্লাহর কাছে বসবে, হিসাব দিবে। তুমি কেন দুনিয়াতে তার মিরাজ থেকে তুমি কেন কম দিতে গেলে? এটা হারাম। বর্তমানে এরকমও বাপ মা আছে যে বেটার টাকা বেশি তার বাচ্চাকে বেশি কোলে নিয়ে ঘোরে তার দাদি। ঘটনা ঠিক বলছি না ভুল বলছি? ঘটনা ঘটে। চার বেটা যে দেখবেন সব থেকে ধনী বেটা, বাপ মা দেখবেন তার বউয়ের প্রশংসা করছে আর তার বাচ্চা কোলে করে নিয়ে বেশি ঘোরে। এগুলো বাপ মাদের অনুচিত। তোমার বেটা একজনের অবস্থা খারাপ, একজনের ভালো, তোমার কাছে তো সমান, সমান নয়? তোমার কাছে সমান, তুমি কেন বিচার করতে গেলে? তারপরেও আপনাকে একটা কথা বলে দিই, আপনার আব্বা যদি আপনার বাপের সব জমি আপনার একটা ভাইকে লিখে দেয়, আপনার আব্বা যদি আপনার সমস্ত সম্পত্তি থেকেও যদি বঞ্চিত করে দেয়, তারপরেও কোরআন বলছে উফিউ আলা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। সব জমি তোমাকে বঞ্চিত করে দেওয়ার পরেও তোমার আব্বা মায়ের সঙ্গে এমন কথা বলে দিও না যে তোমার আব্বা মা উহ শব্দটুকু যেন বলে দেয়। কি বললাম বুঝলেন? আপনি ইসলাম কবুল করেছেন, আপনার আব্বা এখন মুশরিক, আপনার মা মুশরিকা, তারপরেও ইসলাম বলছে তোমার মা ঠাকুর পূজারী হলেও, তোমার মা দেবদেবী পূজারী হলেও, তোমার মা যাই অপরাধ করুক না কেন, তুমি তাকে মা হিসাবে সম্মান দিতেই হবে। কোনো উপায় নেই। দুই, আল্লাহ বলছে পৃথিবীর দ্বিতীয় ভালোবাসার জিনিস হচ্ছে তোমার বেটা বেটি। বেশি ভালোবাসার জিনিস নয়, তবে বেশি আবার ভালোবাসতে যাবেন না, মাথায় উঠে নাচবে, তার কারণে আপনি জাহান্নাম চলে যাবেন। কি বললাম বুঝলেন? বেশি যার বেশি উপকার তার বেশি ক্ষতি, বেশি ক্ষতি না? যার উপকার বেশি তার বেশি ক্ষতি কি না? আপনারা গ্রামগঞ্জে যে চাল দিয়ে ভাত রান্না করে খান, এই চালটা কত কেজি?
পঁচিশ তিরিশ টাকা, তাই না? তা রাতের বেলা আপনার স্ত্রী কিছু ভাত বেড়েছে, বেশি হয়েছে, কি করে? পানি দিয়ে রেখে দেয়, অনেক সময় সকালে খায়, তাই না? আচ্ছা, আপনার স্ত্রী বিরিয়ানি করেছিল রাতে, বিরিয়ানির চাল কত কেজি? একশো টাকা। তা কিছু বিরিয়ানি রাতে বেঁচে গিয়েছিল, আপনার বউ যদি মনে করে একটু পানি দিয়ে রাখবো সকালে খাবো, চলবে? চলবে না। তার মানে বোঝা যায় যার দাম বেশি তার ক্ষতিও বেশি। কি বললাম বুঝলেন? একটা মোটরসাইকেল যদি অ্যাক্সিডেন্ট করে খুব জোর হলে তিনজন মরবে, কিন্তু একটা বাস যদি অ্যাক্সিডেন্ট করে এখন মোটামুটি ষাট সত্তর জন মরবে, তাই না? তার মানে বাসের দামও বেশি, ওর গতিও বেশি, আর ক্ষতিও বেশি। ঠিক তেমন আল্লাহ তাআলা বলছেন তোমার বেটা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় ভালোবাসার জিনিস, কিন্তু গার্জেন তুমি শুনে রেখে দাও, এই বেটার কারণেই তোমাকে জাহান্নাম যেতে হতে পারে। এই দেখুন, আপনাকে বলি, হাজী সাহেব হজ করে বাড়ি এসেছে, হাজী সাহেব হজ বাড়ি এসেছে, ফজরের নামাজ পড়ে হাজী সাহেব বড় পাঞ্জাবি পরে তসবিহ নিয়ে ঘুরছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তা কেউ হাজী সাহেবকে বলছে, হাজী সাহেব শুনেছো গ্রামের ঘটনা কি? তখন বলছে চুপ কর, আস্তাগফিরুল্লাহ, আমি টাটকা হাজী, আমি কারুর গীবত করি না, আমি কারুর শাগে মাছে থাকবো না, আমি ভাই কোনো ঝামেলাতে থাকবো না। হাজী সাহেব ফজরের সময় উঠে এসেছে বটে, কিন্তু হাজী সাহেবের চারটে বেটা, ষাঁড়ের মতো বেটা, নাক ডাকিয়ে ডাকিয়ে ঘুমাচ্ছে বাড়িতে। আর হাজী সাহেব যদি ফজরের নামাজ পড়ে তসবিহ নিয়ে আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে থাকে, বলুন তো হাজী সাহেব জান্নাতে যাওয়া সহজ না কঠিন? হ্যাঁ, কঠিন, খুব কঠিন। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেক বাড়ির গার্জিয়ানকে তার বেটা বেটি, তার স্ত্রী সম্পর্কে হিসাব নেওয়া হবে। কার কাছে? গার্জিয়ানের কাছে। হাজী সাহেব, এটা আপনার উচিত ছিল। মৌলভী সাহেব, এটা আপনার উচিত ছিল। নামাজি, এটা আপনার উচিত ছিল। ফজরের জামাত ধরার আগে, এই খালেদ, এই খালেদ ওঠ, ফজর আজান হয়ে গেছে। আব্দুর রহমান, এই আব্দুর রহমান, এই ওঠ, জামাতের টাইম হয়ে যাচ্ছে। এই আব্দুল্লাহ, এই আব্দুল্লাহ ওঠ। এটা বলে যাওয়া উচিত ছিল। হ্যাঁ, এটা আমরা কেউ করি? বাপই তো নিজে নামাজ পড়ে না, তাই না? বাপই তো নিজে নামাজ পড়ে না। ওই আমি একটা কবিতা বলি মাঝে সাঝে। ছোট্ট খোকন বলল সেদিন বাবাকে তার ডেকে, বাবা তোমার চুলগুলো সব যাচ্ছে কেন পেকে? বাবা বলে, যাদের ছেলে দুষ্টুমিতে পাকা তাদের বাবার মাথার চুল যায় না কাঁচা রাখা। ছোট্ট খোকন বলল তখন হয়নি আমার ভুল, তুমিও তো ছিলে আমারই মতো, তাই পেকেছিল দাদুর চুল। একটা বাচ্চা ছেলে তার আব্বাকে ডেকে বলছে, আব্বা তোমার চুলগুলো পেকে যাচ্ছে কেন সব মাথার? তা তার বাপ তখন বলছে, তোর মতো বদমায়েশ ছেলে যাদের ঘরে থাকে না তাদের বাপের টেনশনে মাথার চুল পেকে যায়। তখন ছেলেটা বলছে, তাহলে আমার টেনশনে তোমার চুল পেকে যায়? বলছে হ্যাঁ। তখন বাচ্চাটা বলছে, তাহলে দাদুর চুল পেকেছিল কেন? তুমিও নিশ্চয়ই ভিটামিন ছিলে। এটা তো উত্তর। দাদুর চুল চাষা পাকলো কেন? তার মানে বর্তমানে যা জামানা, আপনি যে আপনার বেটাকেও শাসন করবেন সে মুখটাও আপনার নেই। আছে? আপনি তো নিজেই নামাজ পড়া ধরেছেন পঞ্চাশ বছর বয়সে। এখন যদি আপনার পনেরো বছর বেটাকে যদি বলেন এই মসজিদে চল, বেটা যদি ঘুরিয়ে পড়ে তুমি ক বছরে গেছো, বলতে পারে কি পারে না? পারে। সমাজ ব্যবস্থা খুব খারাপ। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো, বলুন আমিন, আমিন, আমিন।